পল্টু যে কখন এলি? অনেকক্ষণ নাকি? ভালো আছিস তো?
হ্যাঁ মিঠি, ভালো আছি। তো এলাম, মনটা ভালো নেই, কিছু প্রশ্ন নিয়ে নানা রকমের চিন্তা হচ্ছে, কারণ আমি একটু গোপন কিছু বিষয় আমার রয়েছে, যা আমার সেই সকল নিয়ে অনেকে হাসি ঠাট্টা করে, সে কল সে সকল নিয়ে আমি তোর সঙ্গে একটু আলোচনা করব। একটু সেই বিস্তৃতভাবে তুই আমাকে একটু বোঝাস তো এই বিষয়টি নিয়ে। আরে গোপন এবং ওপেন ভাবে যে কর্মটা পেছন দিক দিয়ে হয় না, কি বলবো তোকে, ওই যে বলে বাতকর্ম, ওটা নিয়ে একটু, কারণ আমি আর এগুলো কন্ট্রোল হয় না এবং করেও ফেলি ফুসফাস, যার ফলে এই লোকেরা নানা রকমের আমাকে লজ্জা দেয় জানিস, একটু কি যে করি।
বাতকর্মের ভূমিকা সম্পর্কে, বাতকর্ম মানবজাতির এক প্রাচীন এবং প্রাকৃতিক শিল্প। এটা এমন এক শব্দময় ঘটনা যা লজ্জার থেকেও বেশি হাসির জন্ম দেয়। এর মূল অংশ হলো বাতকর্মকে আমরা বাংলায় ভদ্রভাবে বলি বাত নিঃসরণ, আবার গৃহস্থলী ভাষায় বলি ধামাকা। এটা এমন এক প্রক্রিয়া যা বিজ্ঞান বলে স্বাভাবিক, কিন্তু সমাজে বলে এই চুপচাপ কর। বাচ্চা থেকে বুড়ো সবাই এই শিল্পের অনুশীলন করে, কিন্তু কেউই স্বীকার করে না। রাতে যখন কেউ ঘুমায় তখন নিঃশব্দে বাত তার ঘুমের সঙ্গী হয়। আর যেদিন সাইলেন্ট মোড বন্ধ থাকে সেদিন পুরো বাড়ি কেঁপে ওঠে। ঘটনা হলো, একদিন স্কুলে গণিতের ক্লাসে হঠাৎ এক বিস্ফোরণ ঘটে। সবাই একে অপরের দিকে তাকায়। শিক্ষক বলেন, যে করেছে দাঁড়াও। কেউ দাঁড়ালো না, কারণ বাতকর্ম কখনো দেহের না, এটা অজ্ঞাত অতিথির শিল্পকলা। আর উপসংহার বলে তো, বাতকর্ম লজ্জার নয়, প্রাকৃতিক ডাক। এটা শরীরের গ্যাসের এক্সপ্রেশন, তাই এটাকে হালকাভাবে নিন, কিন্তু সঠিক জায়গা সময় বেছে নিন, না হলে হাসির সাথে সাথে লজ্জারও বিদ্রুপের কারণ হতে পারেন।
মিঠি, আমিও কিছু ভাবতে ভাবতেই আমিও কিছু ভেবে ফেলেছি, জানি না এগুলো ঠিক হবে কিনা, তাও বলি। বাতকর্মের বিভিন্ন প্রকারভেদ নিয়ে। মানুষের বাতকর্ম আসলে একটাই প্রাকৃতিক কাজ, কিন্তু শব্দ, গন্ধ আর পরিস্থিতি অনুযায়ী একই ভাগে করা যায় না, বিভিন্ন তাই বিভিন্ন প্রকার। প্রথমটি হচ্ছে নিঃশব্দ বাতকর্ম বা সাইলেন্ট কিলার। এটা সবচেয়ে বিপজ্জনক। শব্দ নেই কিন্তু গন্ধে সবাই বেহুশ, যাকে ইংরেজিতে বলে সাইলেন্ট বাট ভায়োলেন্ট। দ্বিতীয়টি হলো শব্দযুক্ত বাতকর্ম, মিউজিক্যাল টাইপ। এইটা সাউন্ড সিস্টেম টাইপ বাত। ছোট থেকে বড় সব রকমের সুর পাওয়া যায়, কখনো কখনো ধুম, কখনো আবার ট্রাম্পেট। তৃতীয়টি হচ্ছে লজ্জাবতী বাতকর্ম।
এই প্রকারটা সাধারণত মিটিং, ক্লাস বা মন্দিরে হয়। ব্যক্তি মুখ গম্ভীর রাখে, কিন্তু বাত করে নীরবেই, তারপর অন্যদিকে তাকায়, দেখে আমি করলাম কেউ জেনে ফেললো নাকি। চার নম্বর গর্বিত বাতকর্ম। কেউ কেউ মনে করে এটা এক ধরনের প্রতিভা, করার পর বলে কি বলিস, একদম সাউন্ড দারুণ এফেক্ট রয়েছে। পাঁচ নম্বর আতঙ্কজনক বাতকর্ম, যেটা করার পর সবাই দরজা জানলা খুলে দেয়, গন্ধে মনে হয় রাসায়নিক যুদ্ধ শুরু হয়ে গেছে। ষষ্ঠম হচ্ছে স্বাস্থ্যকর বাতকর্ম। চিকিৎসাবিদ্যা বলে এটা শরীরের হজম প্রক্রিয়ার অংশ। বাত না বের হলে পেট ব্যথা, গ্যাস, অসুস্থ হতে পারে। তাই এইটা শরীরের রিলিফ সিস্টেমস। বাতকর্ম লজ্জার না, বরং শরীরের প্রাকৃতিক প্রয়োজন। তবে মনে রাখবে, সময়, স্থান আর পাশের মানুষটার কথা ভেবে একটু বাত করে দেওয়ার চেষ্টা করুন, নইলে সমস্যায় পড়তে পারেন। এই বিশেষ এপিসোডটি ভালো লাগলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর অল বেল আইকনে দিয়ে ক্লিক দিয়ে করে রাখবেন, যাতে নতুন এই ধরনের কোনো হাস্য কৌতুক বা কৌতুক নিয়ে এলে যেন আপনি সহজে হাসতে পারেন এবং অন্যকেও শেয়ার মধ্য দিয়ে হাসার সুযোগ করে দিতে পারেন।